বর্তমানে জি বাংলার kusum ধারাবাহিকটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। ধারাবাহিকটি সাড়ে পাঁচটা স্লটে হওয়া সত্ত্বেও এত জনপ্রিয় হয়ে যাবে কেউ ভাবতে পারেনি। প্রতিপক্ষ ধারাবাহিকের থেকে অনেকটা এগিয়ে আছে এই ধারাবাহিক। এই ধারাবাহিকে সফলতা পেয়েছেন অভিনেত্রী tanishka tiwari। তবে এর আগে অনেক ধারাবাহিকে কাজ করেছে, তবে নায়িকা হিসাবে এই প্রথম। জি বাংলার এই নায়িকা সফলতা হওয়ার পরেই বড় চমক পেলেন। বাংলা ধারাবাহিককে ছেড়ে বলিউডে হিন্দি ছবিতে অন্যতম মুখ্য চরিত্রে অভিনয় করছেন tanishka tiwari। kusum এবার বলিউডে। সম্প্রতি নিজের সামাজিক মাধ্যমে একাধিক ছবি পোস্ট করেছেন এবং সেখান থেকে জানতে পাওয়া গেছে তার আসন্ন ছবির নাম। আসছে নতুন হিন্দি ছবি তুম অর মে। tanishka tiwari ক্যাপশন দিয়েছেন, এক অসাধারণ অভিজ্ঞতা হলো সকলের সঙ্গে কাজ করে। এটা আমার প্রথম হিন্দি ছবি। জি বাংলার নায়িকা এবার বলিউডে জনপ্রিয় হবে। অন্যদিকে কুসুমের পরবর্তী চমকের জন্য তৈরি হচ্ছে তানিষ্কা। অভিনেত্রী তানিষ্কা তিওয়ারিকে বলিউডে দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন।